নমস্কার, সরাসরি লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখুন, সংস্কৃততে একটা কথা আছে, ভাগ্যাং ফলতি সর্বত্র। আপনার ভাগ্যের একটা ভূমিকা রয়েছে আপনার জীবন গঠনের ক্ষেত্রে, আপনার দৈনন্দিন জীবনযাত্রাতেও কিন্তু ভাগ্য কোনো না কোনোভাবে একটা কোথাও তার কর্ম করে। সেটা আপনি কখনো হয়তো মানেন, কখনো মানেন না, বা কখনো সেটা বৃহৎ আকারে হচ্ছে তখন আপনি বলছেন হ্যাঁ আজকে আমার ভাগ্যে এটা ছিল বলে হয়েছে, আবার কখনো আপনি বুঝতে পারছেন না। এবং এই ভাগ্যের ভূমিকা আছে বলেই আমরা দেখি যে এমন অনেক মানুষজন আছেন যারা হয়তো একটা বড় পরিবারে জন্মগ্রহণ করেছেন, মানে তারা একটা ভীষণ আর্থিক দিক থেকে সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নিজেকে সেভাবে তৈরি করতে পারেননি। তাই জীবনের কোনো একটা সময় থেকে সে ভীষণ দারিদ্র্যের মধ্যে রয়েছে। মানে এরকম তো আমরা শুনেই থাকি যে অনেক পরিবারের একসময় অনেক অর্থ ছিল, কিন্তু পরবর্তী যে জেনারেশন তারা অর্থ ধরে রাখতে পারেনি, তারা দৈন্যের সাথে দিন কাটাচ্ছে। তাহলে এখানেই হয়তো আমাদের ভাগ্যের ভূমিকা। এবং ভাগ্যের জায়গা থেকে আমরা যদি একটু সচেষ্ট হই যে আমার ভাগ্যে যেটাই থাকুক না কেন, আসুন আমরা সেটাকে লড়ে আমার যে শুভত্বের জায়গাটা সেটাকে আমি বৃদ্ধি করব, এবং যেখানে আমার খারাপ কিছু আছে সেই জায়গাটাকে আমি আমার চেষ্টার দ্বারাই অনেকটাই অনেকাংশে কমিয়ে আমি সেখানে ভালো কিছু করার চেষ্টা করব। আপনি যদি এটা ভাবেন, অবশ্যই আপনার জীবনে ঘটতে পারে, কারণ মানুষ চাইলে করতে পারেন না এমন কোনো কিচ্ছু নেই। তাই আপনি যদি চান যে যদি আপনার ভাগ্যে কোনো খারাপ জায়গা থেকে থাকে, সেই জায়গাটা আপনি জেনে সেখান থেকে এক এমন কিছু ক্রিয়া বা আমাদের শাস্ত্রীয় মতে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো আমরা যদি করতে পারি তাহলে আমাদের সেই জায়গাটা অনেকটা পরিবর্তন করে আমরা ভালো থাকতে পারি। এবং আমাদের ভাগ্যের কথা বলতে গেলে আমাদের যে vastu, মানে আমরা যেই vastu ভিটেতে রয়েছি, আমরা যেখানে কাজ করছি বা আমরা যেখানে অবস্থান করি, তারও কিন্তু একটা বিরাট ভূমিকা থাকে। কারণ এমনও অনেক সময় হয় আপনি বেড়াতে কোথাও গেছেন, সেখানে যেই জায়গাতে যেই হোটেলে রয়েছেন বা যেই বাড়িতে রয়েছেন, দেখলেন সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার মানে সেই বাস্তুর হয়তো একটা কোনো খারাপ যোগ ছিল আপনার সাথে, সেই কারণেই হয়েছে। অতএব বাস্তুর জায়গাটাও কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা বড় ভূমিকা নিয়ে থাকে। আসুন আজকের অনুষ্ঠানে আমরা সেই vastu নিয়েই বিশেষ কিছু আলোচনা করব এবং এই অনুষ্ঠানে যিনি উপস্থিত আছেন তিনি আমাদের যে এই astrology বা আমাদের বাস্তুশাস্ত্র, আমাদের সমুদ্রশাস্ত্র, গ্রাফোলজি ইত্যাদি আনুষঙ্গিক সমস্ত বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেছেন এবং একটা ইনস্টিটিউটে গিয়ে তিনি শিখেছেন, সেখান থেকে তিনি তার বিশেষ কৃতিত্ব রয়েছে। অর্থাৎ তিনি জেনে পড়ে এবং অভিজ্ঞতা নিয়ে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন স্বর্ণ পদকপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ Aniruddha A Deyy. আজকের অনুষ্ঠানে তাদেরকে স্বাগত জানাবো। নমস্কার।
নমস্কার। প্রথমে সিদ্ধিদাতা গণেশকে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি একটু আলোচনা করব বাস্তুশাস্ত্রের উৎপত্তি। আজকে যখন আলোচনা এই যে বাস্তুশাস্ত্র নিয়ে টপিক নিয়ে আলোচনা করছি, এখানে বাস্তুশাস্ত্রের উৎপত্তিটা বলা দরকার। বাস্তুশাস্ত্র কীভাবে উৎপত্তি হচ্ছে সেই বিষয়ে আমি আজকে আমি আলোচনা করব। পুরাণে শিব এবং অন্ধকাসুরের মধ্যে যুদ্ধ বাঁধে, সেই যুদ্ধ কয়েক হাজার বছর ধরে চলছিল। হঠাৎ করে শিবের মাথা থেকে এক বিন্দু ঘাম মাটিতে পতিত হয়। একটা তৎক্ষণাৎ একটা বিশাল দৈত্যকার একটা প্রাণীর আবির্ভাব ঘটেছিল। সেটা এত বড়ই আকারে বিশাল ছিল, তাদের সেই প্রাণীটিকে দেখে দেবকুল এবং দৈত্যকুল সবাই এবার তাদের মধ্যে যে যুদ্ধ হচ্ছিল তারা যুদ্ধ থামিয়ে দিয়েছিল। তারা বুঝতে পারছিল না যে এই দৈত্যাকার প্রাণীটি আসলে কে, আমাদের দিকের না আমাদের দিকের। এবার তারা সে জন্মানোর সাথে সাথেই সে ক্ষুধা, এতটাই ক্ষুধার্ত ছিল, সে খাবার তা সবার কাছে খাবার খাবারের আয়োজন করতে বলেছিল। সে তৎক্ষণাৎ সবাই শিব থেকে শুরু করে সবাই তৎক্ষণাৎ খাবারের আয়োজন করেছিল। হ্যাঁ, এতটাই সে ক্ষুধার্ত ছিল, যা দিচ্ছে তা খাওয়া সত্ত্বেও সে তার তার কিছুতেই ক্ষুধা নিবৃত্তি তারা করতে পারেনি। তৎক্ষণাৎ সে বলতে থাকে যে আমার যদি ক্ষুধা নিবৃত্তি না হয় তাহলে স্বর্গ মর্ত্য পাতাল অর্থাৎ তিন লোকই আমি খেয়ে ফেলবো। এই এই কথা ইয়ে করে তারা সবাই আরও ভীত হয়ে পড়ে। ভীত হয়ে পড়ে তখন সৃষ্টিকর্তা ব্রহ্মাকে আহ্বান জানায় এবং সে দৈত্যাকার সেই প্রাণীটির ওপর সব সবাই এক একটি অংশ ধরে তারা বিরাজমান করে তাকে সে শয়িত অবস্থায় থাকে। প্রজাপতি সৃষ্টিকর্তা ব্রহ্মা তৎক্ষণাৎ এসে তখন বলেন যে এই এই যে দৈত্যাকার প্রাণীটি যে যে রয়েছে পৃথিবীতে যে যা নির্মাণ কার্য করবে এই তাকা সেই এই এই মানসপুত্র অর্থাৎ বাস্তুশাস্ত্র অর্থাৎ মানসপুত্র বলে এই দৈত্যাকার প্রাণীটিকে আখ্যা দিয়েছিল। পৃথিবীতে যে যা নির্মাণ কার্য করবে এই বাস্তুপুরুষের হাত ধরে নির্মাণ কার্য হবে হবে যে যা নির্মাণ কার্য অর্থাৎ সঠিকভাবে যদি নির্মাণ কার্য করে থাকে তাহলে তারা ভগবানের অমৃত লাভ করবে এবং যারা যারা বাস্তুপুরুষকে অনিয়ম করে নির্মাণ কার্য এই ভূপৃষ্ঠে করে থাকবে তারা তারা দেব অসুরের অভিশাপ আশীর্বাদপ্রাপ্ত হবেন, অর্থাৎ নানা রকম সমস্যার সৃষ্টি হবে।
হুম হুম।
এই হিসাবে তৎক্ষণাৎ যে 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 দেবকুল এবং অসুরকুলের মধ্যে যেই যেই বাস্তুপুরুষের ওখানে অবস্থান করছিল সেই সেই বাস্তুপুরুষের পঁয়তাল্লিশটা দেবতা নিয়ে এই বাস্তুমণ্ডল গঠিত হয়েছে, আমাদের একটি এনার্জি ফিল্ড গঠিত হয়েছে। এনার্জি ফিল্ডের মধ্যে একটু বলে নিই পঁয়তাল্লিশটা দেবতা কি কি। প্রথমে আসছে ব্রহ্মা। কোনো একটা এনার্জি ফিল্ড যেখানে গঠিত হয় তার মিডিল অর্থাৎ মধ্যম ভাগটাকে আগে ধরে নিতে হয়। কোনো একটা প্রাচীর যখনই গঠিত হয় তার মিডিলটা যে পোর্শনটা পড়ছে সেটা হচ্ছে ব্রহ্মা। প্রথমে আগে ব্রহ্মার উৎপত্তি হয়, তারপরে যে চারটে এনার্জি ফিল্ড আসে, ভূধর উত্তর দিকের এনার্জি ফিল্ড হচ্ছে ভূধর, পূর্ব দিকে আর্যমা, বিবস্বান এবং মিত্র, এই চারটে এনার্জি ফিল্ড গঠিত হলো। এবার নর্থ ইস্টের দিকে অপ অপবর্ষ, সাউথ ইস্টের দিকে সবিতা সবিত্রা, সাউথ ওয়েস্টের দিকে ইন্দ্র জায়া এবং নর্থ ওয়েস্টের দিকে অর্থাৎ বায়ুকোণ বায়ুকোণের দিকে রুদ্র রজরক্ষ্ম, এই আটটা দেবতা এনার্জি ফিল্ড তৈরি হলো। তাহলে আট আর চারে বারো আর একে তেরোটা, ব্রহ্মা নিয়ে তেরোটা। এবার বত্রিশটা এনার্জি ফিল্ড আছে। ইস্টের দিকে আছে, ইস্টের দিকের আটটা এনার্জি ফিল্ড বাইরের ভূপৃষ্ঠে ইয়ে হচ্ছে, সেটা হচ্ছে শিখি, পর্জন্য, জয়ন্ত, ইন্দ্র, সূর্য, শত্রু, বিষ, আকাশ, এই আটটি এনার্জি ফিল্ড ইস্টের দিকে পড়ছে। তারপরে সাউথের দিকে পড়ছে, সাউথের ইস্টের দিকে, সাউথ ইস্ট সাউথ ইস্টের যে কর্নারটা থেকে এবং সাউথ ওয়েস্টের দিকে যেটা পড়ছে অনিল, পুষ, বৃহৎ, বৃহৎগত, যম, গান্ধর্ব, ভৃঙ্গরাজ, মৃগ। এবার সাউথ ওয়েস্টের থেকে সাউথ ওয়েস্টের থেকে নর্থ ওয়েস্ট অর্থাৎ বায়ুকোণের দিকে, নৈঋত কোণ থেকে বায়ুকোণের দিকে যেসব এনার্জি ফিল্ডগুলো পড়ছে, পিত্ত, দৈবারিক, সুগ্রীব, পুষ্পদন্ত, বরুণ, অসুর, শেষ, পাপ, এই আটটা এনার্জি ফিল্ড। এবং আর যে আটটা হচ্ছে উত্তর দিকে রোগ, নাগ, মোক্ষ, ভলার, সোম, ভুজঙ্গ, অদিতি, দিতি। এখানে হচ্ছে নর্থ ওয়েস্টের থেকে অর্থাৎ বায়ুকোণ থেকে নর্থ ইস্টের পর্যন্ত এই এনার্জি ফিল্ডগুলো বিস্তৃত। এই হচ্ছে পঁয়তাল্লিশটা দেবতা এবং অসুর, তেত্রিশটা দেবতা আছে এবং বারোটা অসুর আছে এর মধ্যে।
একদম। তাহলে আমাদের বাস্তুশাস্ত্রের যে উৎপত্তি, মানে কেন আমরা vastu মেনে চলবো বা vastu দেবতা সম্বন্ধে আমরা বিস্তারিত একটা আলোচনা শুনলাম। তাই দেখুন, আমাদের বাস্তুর জায়গাটা কিন্তু একটা বড় ভূমিকা আমাদের জীবনে নিয়ে থাকে, এটা অনস্বীকার্য। কারণ এরকম হামেশাই দেখা যাচ্ছে যে কোনো একটি বাড়িতে হয়তো আপনি যখন মানে আপনার ভাড়া বাড়িতে থাকতেন তখন আপনি ভালো ছিলেন, এবার আপনি যে নতুন ফ্ল্যাট কিনেছেন সেখানে আসার পরেই আপনি নানানভাবে অসুস্থ হয়ে পড়ছেন বা আপনার বিভিন্ন দিক থেকে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন এবং পুরোটাই হচ্ছে কিছুটা আমাদের ভাগ্য এবং কিছুটা vastu নিয়ে এই সমস্ত এফেক্টগুলো হয়তো আপনার জীবনে এসেছে। তাই একটা বলবো যে বিস্তারিতভাবে এই জায়গাগুলো অনুবেক্ষণ করার প্রয়োজন রয়েছে, অনুসন্ধান করার প্রয়োজন রয়েছে। তাহলেই কিন্তু আমাদের এই ঘটে যাওয়া যে দুর্ভোগগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। আচ্ছা, কেউ একজন ফোনে আছেন, বলুন। নমস্কার,
নমস্কার, আমি ডায়মন্ড হারবার থেকে সুজিত সর্দার বলছি।
কোথা থেকে?
ডায়মন্ড হারবার থেকে সুজিত সর্দার বলছি।
ও, ডায়মন্ড হারবার থেকে বলছেন, বলুন কার ব্যাপারে জানবেন?
আমার ব্যাপারে জানবো বলে।
নাম বলুন। আর ও সুজিত, কি নাম বললেন?
জি,
সুজিত সর্দার।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
আঠাশ দশ ওয়ান নাইন ডবল এইট।
কত
আপনি নিজের ডেট অফ বার্থ বলতে একবার আঠাশ একবার ওয়ান নাইন এরম বলছেন কেন?
কী বলছো?
ওয়ান নাইন
না না, শোনো, আঠাশ দশ উনিশশো হচ্ছে অষ্টআশি।
আঠাশ দশ অষ্টআশি। সময় বলুন,
হুম, উনিশশো অষ্টআশি। সময়টা ভোরের বেলা, সকাল।
কটা টাইম বলতে হবে তো।
এটা ঠিক আমার মনে পড়ছে না, ওই সকালে দেবো।
আপনি এক কাজ করুন, আপনি আমি ফোনটা কেটে দিলাম, আপনার ডেট অফ বার্থ, টাইম ইত্যাদি এগুলো আপনি ভালো করে জেনে তারপরে আমাদেরকে ফোন করুন। এবং পরবর্তী যে কলাররা আসবেন আপনাদেরকে অনুরোধ করব date of birth, time of birth, place এই তিনটিকে নিয়ে ফোন করবেন। টিভির ভলিউমটাকে মিউট করে আমাদের সাথে কথা বলুন, অবশ্যই জানতে পারবেন। তাহলে যারা যারা <clears throat> বাস্তুর ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আপনি ফেস করছেন, আচ্ছা আমরা অনেক সময় দেখে থাকি, ধরুন বাড়িতে হয়তো আমাদের কোনো কল রয়েছে বা আমাদের জলের যে কেন্দ্রটা রয়েছে সেখান থেকে কিছু প্রবলেম হচ্ছে, হয়তো আমাদের কলের থেকে সমানে সারা দিন ধরে জল পড়ছে বা আমাদের জলের ট্যাঙ্ক সেটা হয়তো লিক হয়েছে।
হুম হুম হুম
এই ক্ষেত্রে কি আমাদের মানে সাধারণ জীবনে বা আমাদের ভাগ্যের ক্ষেত্রে কি কি সমস্যা আসতে পারে?
হুম হ্যাঁ, অবশ্যই। মানে যেই বাড়িতে যদি জলের কল খোলা থাকে, অনবরত জল পড়তে থাকে, সেইখানে দেখা যায় যে আর্থিক ফিনান্সিয়াল ক্ষেত্রে স্টেবিলিটির ক্ষেত্রে সমস্যা আসবে।
হ্যাঁ, আচ্ছা,
তাদের অযথা কারণে পয়সা খরচকে নির্দেশ করে, অপ্রয়োজনীয়ভাবে পয়সা খরচকে নির্দেশ করে।
হুম হুম,
অবশ্যই সেখানে রিপেয়ার করার দরকার আছে। এবং যে কোনো যে কোনো প্রবলেম থেকেই নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে। যদি সাউথ ওয়েস্টের ক্ষেত্রে কোনো কিছু প্লাগ ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কোমর বা হাঁটুর কোনো সমস্যা আসবে।
আচ্ছা, তাহলে নির্দিষ্ট জায়গাগুলোকে আমাদের জানতে হবে বা এগুলোর জন্যই কিন্তু আমাদের নিয়মিত এই অনুষ্ঠানগুলোর সাথে থাকার প্রয়োজন রয়েছে।
হুম।
এবং এই সমস্ত জায়গা থেকে যদি আমরা কিছু প্রতিকার বা প্রতিবিধান করতে পারি তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখবেন অনেকটাই দূর হয়ে গেছে আপনার জীবন থেকে। কে আছেন বলুন? নমস্কার।
নমস্কার, লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you.
আপনাকে নমস্কার, দাদাকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
আমি কৌশিক সরকার বলছিলাম একটু হাওড়া থেকে। আমার ডেট অফ বার্থ হচ্ছে zero one zero two
হ্যাঁ,
সেভেন্টি এইট,
আচ্ছা, টাইম?
রাত্রিবেলা দশটার সময় হাওড়াতে। বুধবার ছিল ওটা, ওয়েনাসডে ছিল। একটু দাদাকে প্রশ্ন করবো কি?
হুম, দাঁড়ান একটু।
হ্যাঁ, একটু ওয়েট করুন, আমি ডেট অফ বার্থটা একবার বলি, এক দুই আটাত্তর তো?
হ্যাঁ
আচ্ছা, রাত্রি দশটা, হাওড়া।
হ্যাঁ
ওকে, এবার বলুন কি প্রশ্ন?
হ্যাঁ, দাদাকে জিজ্ঞেস করছিলাম ওভারঅল সময়টা কবে থেকে ভালো পাবো।
এক দুই আটাত্তর কত বলছি, টাইমটা একটু
মানে ব্যাপারটা হচ্ছে আমি কর্ম করছি,
হুম,
বলুন।
মানে বিগত প্রায় আঠেরো বছর ধরে একটা জায়গায় ছিলাম, তো সেখান থেকে খুব কষ্টের ভেতরে বেরিয়ে আসতে হয়েছে।
রাত্রি দশটা। হুম।
অনেক কিছু প্রবলেম করে দিয়েছিল, মানে যে অর্গানাইজেশনটায় ছিলাম, কলেজটায় ছিলাম।
হুম।
তো এবারে বিষয়টা হচ্ছে একটা নতুন একটা ডোমেনে ঢুকেছি, একদমই নতুন, ওইখানে স্টার্ট করেছি প্রায় দু মাস তিন মাস হচ্ছে। তো ওভারঅল মানে ভালো সময়টা আর একটু কি বেটার অপরচুনিটি জবের ক্ষেত্রে, মানে যে ডোমেনে ছিলাম, সেলস মার্কেটিংয়ে ছিলাম, স্টুডেন্ট অ্যাডমিশনে যে লাইনে ছিলাম, সেই জবটা কি সেই ধরনের আবার পাবো কি, সেটাই জানতে চাই।
আচ্ছা, দেখছি। আর আপনি এখন যেখানে রয়েছেন ওখানে আপনি স্টে করতে চাইছেন না? চেঞ্জ, ও এখন কিসে রয়েছেন?
আর মানে জায়গাটা নতুন জায়গা তো খুব একটা ভালো জব মানে ইয়েটা নয়, স্ট্রাকচার ভালো নয়, ওটা স্টার্ট আপ কোম্পানি তো খুব একটা ভালো মানে স্ট্রাকচারটা নয়, নিয়ম কানুনগুলো স্ট্রাকচার নয়।
হ্যাঁ, কি ফ্যাকাল্টিতে আছেন আপনি? ওকে, ঠিক আছে, দেখছেন। মানে আপনি কি সেলসেই আছেন?
হ্যাঁ, সেলসেই আছে।
দেখছেন তাহলে, আপনি ওয়েট করুন, বলে
হুম
তো এবারে জানতে চাইছিলাম যে কোন কোনো গ্রহটা একটু ভালো দাদা আমার দেখছেন কিনা ওভারঅল চার্টে, আর
দিচ্ছি।
হুম বলছি।
সময়টা ওভারঅল কবে থেকে ভালো দেখছেন, আর অনেক নিউরোলজিক্যাল বা স্ট্রেস রিলেটেড সমস্যা এসে গেছে আর কি।
আপনার রাশি লগ্ন কিছু জানা আছে?
আচ্ছা, আপনি রাশি লগ্ন জানেন?
হুম।
তুলা রাশি মনে হয়, তুলা রাশি বিশাল
আর লগ্ন?
তুলা রাশি, কন্যা লগ্ন, হ্যাঁ।
কন্যা লগ্ন।
হুম। আপনার খুব শর্ট টেম্পার, ছোটোখাটো কারণেই মাথাটা খুব গরম হয়ে যায়।
হ্যাঁ, এটা স্যার একটু হয়, অন্যায় দেখলে আরও বেশি মাথাটা গরম হয়ে যায় স্যার।
হুম। এই জন্য অনেক অপরচুনিটি আপনি হাতছাড়া করবেন।
হ্যাঁ, ভালো অপরচুনিটি দু হাজার তেইশের একদম প্রথম দিকে ছিল একটা ভালো বড় প্রাইভেট ইউনিভার্সিটিতে, সেটা জয়েন করিনি, সেটাও এখন আক্ষেপ রয়ে গেছে। এটা আমি যেটা ঢুকেছি একটু medical oriented plus college related কাজে আছে, এটা একটু মেডিকেলের কিছু পোর্টালের সাথে যুক্ত, মানে অনলাইন কিছু প্ল্যাটফর্ম, সাইকোলজিক্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছে আর কি কোম্পানিটা।
হুম
তো একটু জানতে চাইছিলাম ওভারঅল বেটার সময় কবে দেখছেন আর কি, মানে ট্রানজিট বা দশা একটু ভালো ওভারঅল সময়টা
হুম। ওভারঅল বেটার সময় আসবে, ঠিক আছে। দু হাজার সাতাশের মা ফেব্রুয়ারি পর্যন্ত ভালো সময় আস- আসবে, ঠিক আছে। এখন থেকে এখন এখন থেকে আপনার,
কবে থেকে?
সাতাশে ফেব্রুয়ারি।
হ্যাঁ, সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এখনের ওই অক্টোবরের পর থেকে ঢুকবে, দু হাজার পঁচিশের অক্টোবরের পর থেকে চলবে, ঠিক আছে।
দু হাজার পঁচিশের অক্টোবরের পর থেকে পাবো।
পর থেকে দু হাজার সাতাশের ফেব্রুয়ারি পর্যন্ত ভালো একটা সময় অপরচুনিটি আসবে, ওখানে ভালো আপনি জবের ক্ষেত্রে অপরচুনিটি পাবেন।
আর স্যার কোনো মানে আপনি বলছেন এই দেড়টা বছর অক্টোবর থেকে ফেব্রুয়ারি দু হাজার সাতাশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তার মধ্যে বড় অপরচুনিটি আপনি পাবেন, ঠিক আছে।
এটা কি মোটামুটি স্যার কনফার্ম পাবো স্যার? অনেক অনেক বছর কর্ম করছি।
হ্যাঁ, পাবেন পাবেন, তবে তার ক্ষেত্রে একটু প্রবলেম আছে, হ্যাঁ, একটু প্রতিকার প্রতিবিধান করতে হবে।
জায়গাটা স্যার ভালো কিছু দেখছেন আমার গ্রহযোগ?
লগ্নে রাহুটা ডিস্টার্ব করছে। হ্যাঁ বলুন।
বলছি কোনো গ্রহ একটু ভালো দেখছেন স্যার?
হ্যাঁ দেখছি, কিন্তু তার পাশাপাশি কিছু চারটার ক্ষেত্রেও একটু জন্মকুণ্ডলীটার ক্ষেত্রে একটু প্রবলেম আছে,
আপনি কোনো প্রতিকার করেছেন?
ঠিক আছে?
স্যার যদি একটু রেকমেন্ড করেন কোন জায়গাগুলো একটু স্যার ঠিক করতে হবে স্যার?
না না, আপনি কোনো প্রতিকার করে আছেন?
হ্যাঁ করে আছি মার্ক।
ঠিক আছে, দেখুন এগুলো তো এখানে বসে অত আপনি কি পড়বেন, কি ঠিক করতে হবে বলা সম্ভব নয়। আপনি আসুন চেম্বারে এসে কথা বলবেন। এবং চেম্বারে যারা বুকিং করতে চাইছেন, দেখুন যে নাম্বারগুলো অনলাইন কনসালটেন্সি বলে পাশাপাশি পাচ্ছেন, seven double zero one six eight six eight one five, seven double zero one six eight six eight one five অথবা nine one two double six nine four double one eight, এই নাম্বারে আপনি আপনারা বুকিং করুন। এবং চেম্বার পাচ্ছেন শিয়ালদহতে অ্যাস্ট্রোলজার পয়েন্ট এবং বর্ধমানে শ্রীকৃষ্ণ জুয়েলার্স, এই দুটি চেম্বার রয়েছে। আপনারা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিন কবে বসছেন, তারপরে আসুন। কে আছেন বলুন? নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা, নাম বলুন,
দোলন রায়।
ডেট অফ বার্থ।
আট সাত উনিশশো ছিয়ানব্বই,
আট সাত ছিয়ানব্বই, সময়
দুপুর তিনটে,
আর জন্মস্থান?
মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে ফোন করেছেন?
এই বিয়ের সম্বন্ধে জানবো।
না না, আপনি ফোন করেছেন কোথা থেকে?
মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা, আট সাত ছিয়ানব্বই, দুপুর তিনটের সময় জন্ম, ঠিক আছে তো?
হ্যাঁ
ঠিক আছে, দেখে দিচ্ছেন, সাথে থাকুন। বিয়ের ব্যাপারে জানতে চাইছেন। প্রথম থেকে দেখছেন আজকের প্রোগ্রাম?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে কি করে?
ও একটা কোম্পানিতে কাজ করে।
কাজ করছে? আচ্ছা ঠিক আছে।
হুম।
আট সাত ছিয়ানব্বই।
হুম। রাশি লগ্ন কিছু জানা আছে নাকি?
হ্যাঁ, মেষ রাশি, বৃশ্চিক লগ্ন।
হ্যাঁ। হুম, বৃশ্চিক লগ্ন মেষ রাশি, ঠিক আছে।
হ্যাঁ
কি বিয়ের ব্যাপারে জানবে নাকি?
হ্যাঁ, বিয়ের ব্যাপারে জানবে।
হ্যাঁ
বিয়ের বর্তমান সময়ে কিন্তু একটু অবস্ট্রাকল আছে, মাঙ্গলিক হয়ে চারটা বসে আছে, বিয়ের ক্ষেত্রে একটু অসুবিধা তৈরি করবে। হ্যাঁ, ভেনাস এবং মঙ্গল একত্রিত, শুক্র এবং মঙ্গল একত্রিত সপ্তমভাবে বসে আছে, বিয়ের ক্ষেত্রে একটু অবস্ট্রাকল তৈরি করবে। বিয়ের হওয়ার ক্ষেত্রে কেটে যাওয়া, এগুলোর ক্ষেত্রে সবই এই এই যে চারটা আছে সবই পাবে, কিন্তু একটু লেট করাবে চারটায়। রাহু একাদশে বসে আছে, এটা একটা ভালো, কিন্তু উত্তর দিকে কোনো টয়লেট, সেপটিক ট্যাঙ্ক এগুলো করা আছে, কিচেন এগুলো
হ্যাঁ,
আপনার বাড়ির উত্তর দিকে কি আছে?
উত্তর দিকে বাড়ির?
উত্তর দিকে আছে, দুটো ঘর আছে।
কি কালার করা আছে ওখানে?
দুটো ঘর, কি হয় সেই ঘরে?
এই ঘরে এমনি শোয়া বসার ঘর এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, টয়লেট নেই তো কোনো?
না, টয়লেট নেই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক, ঠিক আছে।
তা এইখানে ভেনাস এবং শুক্রটা একত্রিত হয়ে বসে আছে, এটা একটু প্রবলেম করছে। চারটার বিয়ে হবে, তবে একটু লেট করাবে বিয়ের ক্ষেত্রে।
আপনার বিয়ের যোগাযোগের ক্ষেত্রে কি এসে কেটে যাচ্ছে, এরকম প্রবলেম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এইগুলো
দেখছে আর কিছু বলছে না। হ্যাঁ, এরকম।
আপনি আগে কোনো প্রতিকার করিয়েছেন, এর জন্য কিছু করেছেন?
না।
ঠিক আছে, আপনি যোগাযোগ করুন। দেখুন বলছেন যেটা প্রেডিকশান করলেন যে যোগাযোগের ক্ষেত্রে প্রবলেম আছে, তো এই যে প্রবলেমের জায়গা মানে যোগাযোগের যে প্রবলেমটা হচ্ছে সেই জায়গার থেকে যদি মানে স্মুথনেস আনতে হয় তাহলে আপনি এসে যোগাযোগ করুন, কিছু প্রতিকার প্রতিবিধান ধারণ করুক, তাহলে দেখবেন সেই মানে জায়গাটা স্মুথলি হয়ে যাবে। নয়তো বিয়ে হবে হয়তো, কিন্তু সেখান থেকে বিয়ের পরে প্রবলেম ফেস করতে হবে। এবং আমাদের এই জায়গাগুলোকে যদি আমরা মেনে চলি তাহলে মানে একটা প্রবলেম যেটাকে আমরা হয়তো খুব অল্পতে শুধরে নিতে পারবো সেটা বৃহৎ আকার হয়ে যায় যখন আমরা সেখানে সেই জায়গাটাকে গ্রাহ্য করি না এবং প্রতিকারের পথে হাঁটি না। শুধুমাত্র জেনে বসে থাকলেও কিন্তু আপনার প্রবলেম সলভ হবে না, আপনাকে আসতে হবে, যা বলছেন সেটা একটু মন দিয়ে শুনতে হবে আর প্রতিকার নিতে হবে, তাহলেই দেখবেন যে প্রবলেমটা আপনার অনেকটা কমে গেছে, প্রবলেমটা সরে গেছে আপনার জীবন থেকে। কিন্তু প্রবলেমটা নিয়ে আপনি যদি শুধু ফোন করেন আর শুধু শোনেন তাহলেও কিন্তু কিচ্ছু আপনার প্রবলেম সলভ হবে না। কে আছেন বলুন? নমস্কার।
হ্যাঁ, আমি কামারপুকুর থেকে বলছি।
কোথা থেকে? বুঝতে পারছি না। আপনার ঘরের যে টিভি আছে, টিভির সাউন্ডটাকে
ওইটা ওইটা মিউট করে দিই। কামারপুকুর।
আমার হুম।
কামারপুকুর থেকে। ওকে ওকে, বলুন বলুন, কার ব্যাপারে জানবেন?
মেয়ে, আমার মেয়ের ব্যাপারে।
মেয়ের ব্যাপারে। আচ্ছা, নাম বলুন মেয়ের।
হ্যাঁ হ্যাঁ। মেয়ের উনিশশো আটানব্বই সালে জন্ম, ষোলোই সেপ্টেম্বর।
ষোলোই সেপ্টেম্বর উনিশশো আটানব্বই, সময়
হ্যাঁ, আর মঙ্গলবার রাত দুটোয়।
মঙ্গলবার রাত
দুটো।
দুটো। তার মানে এটা কি পনেরো তারিখ রাত্রি?
সেইটা এবারে ষোলোই সেপ্টেম্বর এটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বারটা বললে আপনি বুঝতে পেরে যাবেন। আর মেয়ের নামটা বলুন।
কোথা থেকে বলছেন?
সুবর্ণা সরকার।
কামারপুকুর থেকে বলছেন। আর মেয়ের জন্ম কোথায়?
ওখানে।
আচ্ছা, কামারপুকুরে, বাঁকুড়াতে না? ষোলো নয় আটানব্বই রাত্রি দুটো।
হুম, মঙ্গলবার রাত দুটো।
হুম।
কি নিয়ে জানবেন?
ওই কেরিয়ার বা বিয়ে।
একটা বলুন। আগে কোনটা, কেরিয়ার তৈরি করবে না আগে বিয়ে করবে?
বিয়েটা বিয়েটা
আগে বিয়ে করে তারপরে কেরিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মঙ্গলবার রাত্রিরে জন্ম, মঙ্গলবার রাত্রিরে জন্ম, তারপরে বুধবার পড়েছে, তাই তো?
ঠিক আছে, তাহলে বিয়ে রেখে দিচ্ছেন। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ঠিক আছে।
বিয়ে দেখাশোনা করছে নাকি? আপনার মেয়ের কি দেখাশোনা হচ্ছে?
হ্যাঁ, করছি।
আচ্ছা, দেখে দিচ্ছেন, ঠিক আছে, দেখে দিচ্ছেন কবে হবে বিয়ে।
করছি।
রাশি লগ্ন কিছু জানা আছে নাকি?
হ্যালো।
হ্যাঁ, রাশি লগ্ন কিছু জানা আছে
হ্যাঁ, জানা আছে, জানা আছে।
কি?
বলুন কি রাশি মেয়ের?
মেয়ের হচ্ছে কর্কট রাশি, কর্কট।
কর্কট রাশি, কর্কট লগ্ন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে,
চারটা লগ্নে মঙ্গল বসে আছে, দ্বিতীয় ভেনাস।
হ্যাঁ।
লগ্নে মঙ্গল থাকলে মাঙ্গলিক। হ্যাঁ,
হ্যাঁ।
ভেনাস, রাহু, মার্কারি এবং সান দ্বিতীয়ভাবে বসে আছে। বিয়ে হওয়ার ক্ষেত্রে খুব সমস্যা তৈরি করবে। ম্যারিড লাইফের ক্ষেত্রেও প্রবলেম আছে চারটায়।
আচ্ছা।
হুম, আপনি একটুখানি প্রতিকার প্রতিবিধান করে এগোন। চারটায় আগেই জটক বিচার করিয়ে সব কিছু করে বিয়ের ক্ষেত্রে যাবেন,
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
নয়তো
দেখুন মাঙ্গলিক বলেছে, এবার আমি বলি যে মাঙ্গলিকের জায়গাটা অবশ্যই একটুখানি মানে মাথায় রাখবেন। এক্ষেত্রে বিয়ের আগে আপনারা যদি প্রতিকার করান বা এই যে মাঙ্গলিক দোষ আছে সেই মাঙ্গলিক দোষের জন্য মানে দোষটাকে সরানোর জন্য আপনাদের যে নিয়ম কানুন ইত্যাদি যেগুলো করতে বলবেন সেগুলো যদি পালন করতে পারেন অবশ্যই বিবাহ পরবর্তী জীবন ভালো জীবন পাবে, মানে একটা সুস্থ স্বাভাবিক বিবাহিত জীবন আপনার মেয়ে লাভ করতে পারবে। আর এই মাঙ্গলিকের ক্ষেত্রে মানে আপনি কি ধরনের প্রতিকার করে থাকেন?
একটা এই মাঙ্গলিকটায় কাটানোর একটা ব্যাপার আছে, তারপরে আবার জেমস্টোন এবং আরও কিছু অনুযায়ী প্রতিকার করতে হবে চারটায়।
আচ্ছা,
হুম,
মানে হ্যাঁ, মাঙ্গলিক যদি মানে আপনি যিনি কলার বন্ধু ছিলেন ফোনে, আপনাকে বলবো এই যে মাঙ্গলিকের ক্ষেত্রে উনি প্রথমে মাঙ্গলিক কাটানো বলে একটা ক্রিয়া আছে, তন্ত্রক্রিয়া করেন, তারপরে আপনাকে জেমস্টোন দেন।
শুধু
অর্থাৎ সেই জায়গাটা, সেই যে এই রেগুলেশনগুলো বা এই নিয়মগুলো আপনার মেয়েকে মানতে হবে, করতে হবে, এবং তারপরে যদি আপনি মেয়ের বিয়ে দেন অবশ্যই একটা সুখী দাম্পত্য জীবন সে লাভ করতে পারে। এবং এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনার জন্য অবশ্যই চেম্বারে যোগাযোগ করতে হবে। বুকিং নাম্বারে আপনারা অ্যাডভান্স বুকিং করুন seven double zero one six eight six eight one five অথবা nine one two double six nine four double one eight. এবং চেম্বার রয়েছে শিয়ালদাহতে অ্যাস্ট্রোলজার পয়েন্ট এবং বর্ধমানে রয়েছে শ্রীকৃষ্ণ জুয়েলার্স, দুটি চেম্বার রয়েছে, ফোন করে আসুন। আর দূরের বন্ধুদের জন্য অনলাইন কনসালটেন্সি রয়েছে। সামনে আমাদের কৌশিকী অমাবস্যা রয়েছে, তো এই বিশেষ দিনের জন্য আপনি কিছু বলবেন?
কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই যে যেই দোষগুলো পড়ছে সেই দোষগুলোকে কাটানোর জন্য খুব একটি ভালো দিন এবং তিথি, এবং ওই দিনগুলোতে আপনারা ওই যেসব যেসব দোষগুলো আছে, মাঙ্গলিক হোক, ভৌম দোষ হোক, যে যে দোষগুলো আছে, কালসর্প দোষ হোক, সেগুলোকে কাটা কাটালে আপনারা আপনাদের জীবনকে সাফল্যমণ্ডিত করে তুলুন কাটিয়ে।
আচ্ছা, একদম। এবং তাই যারা বিভিন্ন সমস্যা বা বিভিন্ন অশুভ যোগের দ্বারা জীবন নিপীড়িত হচ্ছে তাদের প্রত্যেককে বলবো কৌশিকী অমাবস্যা যোগ একটা শুভ যোগ, যেদিন আপনারা এই অশুভ যোগগুলো খণ্ডন করার জন্য অবশ্যই সচেষ্ট হতে পারেন এবং তার জন্য আপনারা যোগাযোগ করুন Aniruddha A Deyর সাথে, কারণ তিনি বিশেষভাবে এই যোগগুলো কাটাচ্ছেন কৌশিকী অমাবস্যা তিথি আগামী বাইশে অগাস্টে। আর এই ঘোষণা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।